বয়সের সঙ্গে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি বাড়তে থাকে। এই রোগ রেটিনার কেন্দ্রস্থলে ম্যাকুলা ক্ষতিগ্রস্ত হয়, তার ফলে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে। কোনো কোনো ক্ষেত্রে তার ফলে দৃষ্টিশক্তি সম্পূর্ণ লোপ পেতে পারে। চিকিৎসকেরা জানিয়েছেন, এই রোগের অন্যতম কারণ ধূমপান। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের সম্প্রতি প্রকাশিত একটি গবেষণায় দাবি করা হয়েছে, এক তৃতীয়াংশ এএমডির নেপথ্যে মানুষের জিনগত সমস্যা এবং ধূমপান দায়ী। এমনকি ধূমপানের ফলে এই রোগের চিকিৎসা পদ্ধতির গতিও কমে আসে। সিগারেটের ধোঁয়ার মধ্যে অজস্র ক্ষতিকারক উপাদান মিশে থাকে, যার মধ্যে নিকোটিন এবং তার অন্যতম। লাগাতার সেই ধোঁয়া চোখের সংস্পর্শে এলে ড্রাই আইস হতে পারে। এছাড়াও চোখের উপরের পর্দায় সিগারেটের ধোঁয়া লাগলে চুলকানি শুরু হয়। দীর্ঘকালীন পরিস্থিতিতে তা থেকে চোখে ছানি পড়তে পারে, এমনকি আইরিসে প্রদাহ তৈরি হতে পারে। অন্য কোথাও ধূমপায়ীর থেকে ধোঁয়া চোখে প্রবেশ করেও ক্ষতিকারক। শিশুদের ক্ষেত্রে সিগারেটের ধোঁয়া থেকে চোখের শিরার ক্ষতি হতে পারে। আবার অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে এই ধোঁয়া অপটিক নার্ভের ক্ষতি করতে পারে। চোখ ভালো রাখতে ধূমপান ত্যাগ করা সবচেয়ে উপকারী। তবুও চোখ সুরক্ষিত রাখতে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ১. চোখের স্বাস্থ্য বজায় রাখতে ডায়েট যেন পুষ্টিগুণে পরিপূর্ণ হয় তা খেয়াল রাখা উচিত। ২. চোখ ভালো রাখতে রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখা উচিত। ৩. নিয়মিত শরীরচর্চাও চোখ ভালো রাখতে সাহায্য করে, বিশেষ করে দেহে রক্ত সঞ্চালন ঠিক রাখতে সাহায্য করে শরীরচর্চা। ৪. সিগারেটের ধোঁয়া থেকে সবসময় চোখকে আড়াল করার চেষ্টা করা উচিত। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।